টুর্নামেন্ট। কে জানতো দাদা এক্স গেমিং টুর্নামেন্ট নিয়ে এতটাই সিরিয়াস হয়ে যাবে। দেখো, প্রথম প্রথম আমি সিএস র্যাঙ্ক খেলতাম, হ্যাঁ ভালো গুড, মানে নিজে বলে নিজেই ভালো গুড বলতেছি। তো যাই হোক, <clears throat> নিজেকে নিজে গুড বলার মজাটাই আলাদা। তো যাই হোক, প্রথম প্রথম কিন্তু দেখো আমি টুর্নামেন্টের দিকে মানে টোটালি কোনো ইচ্ছা ছিল না আমার টুর্নামেন্ট। আমি সিএস র্যাঙ্ক খেলতাম এন্ড সবাই যে পরিমাণ টুর্নামেন্টের দিকে যাইতেছিল, বাট আমি কিন্তু এরপর টুর্নামেন্টের দিকে যাই না। পরবর্তীতে গাইস আমি টুর্নামেন্ট কয়েকদিন খেলি, সবাই টুর্নামেন্ট খেলতেছে, কি মজা পাচ্ছে এখানে। দেন আমি বুঝলাম এরপরে ভাই টুর্নামেন্টের মজাটা কিরকম। ভাই রে ভাই, আমি তো এখন পুরো নেশায় পড়ে গেছি টুর্নামেন্টে। টুর্নামেন্ট না খেললে ভাই ভালোই লাগে না। তো প্রথমে কিন্তু গাইস টুর্নামেন্ট খেলার জন্য আমি আমার একটা স্কোয়াড রেডি করি। আমার এই স্কোয়াডটা রেডি করতে প্রায় এক মাসের মতো হয়ে গেছে। এন্ড এরপর হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার কাছে এখন ভালো একটা টিম আছে, সবগুলো প্লেয়ার কিন্তু আমি রেডি করছি। এন্ড বেশি ভালো বেশি খারাপ ওইটাও আমি বলতেছি না, বাস নর্মালি আমার কাছে একটা টিম আছে, যে টিমটা নিয়ে আমি টানা লাগাতার তিন মাস খেলবো। তিন মাস খেলার পরে আমি বুঝবো কি করা যায়, আমরা আমাদের টিমটাকে কি করি, তখন দেখা যাবে। এন্ড এই তিন মাসের মধ্যে আমাদের টিমে কোনো নতুন প্লেয়ার আসবে না এবং কি কোনো প্লেয়ারও চেঞ্জ হবে না। বর্তমানে যে টিমটা আছে আমি এই টিমটা নিয়ে টানা লাগাতার তিন মাস খেলবো। আজকে হচ্ছে যে আমি তোমাদেরকে আমাদের টিমটাকে নিয়ে দুইটা টুর্নামেন্ট দেখাবো। প্রথম হচ্ছে যে গাইস এই টুর্নামেন্টটা, যে টুর্নামেন্টটা কিন্তু আমরা খেলে প্রথম দিন কোয়ালিফাই করে ফেলেছিলাম, দেন এটার হচ্ছে আজকে তোমাদেরকে সেমি দেখাবো। দেন এরপর হচ্ছে আমরা এদিক দিয়ে কিন্তু আরেকটা ইনফ্লুয়েন্সার স্লট যেটা প্রাইস ছিল এইট কে প্লাস, এই টুর্নামেন্টের গাইস আমরা কোয়ালিফাই ম্যাচ দেখাবো ইনশাআল্লাহ। তো প্রথম হচ্ছে যে আমরা গাইস এই ম্যাচটার সেমি খেলতে চলে আসি। এন্ড এই টুর্নামেন্টের প্রাইস পুল ছিল, তোমাদেরকে বলতে ভুলে গেছি, দশ হাজার টাকা। তো এর আগে কিন্তু আমরা এটার কোয়ালিফাই ম্যাচ দেখাইছিলাম, আজকে হচ্ছে গাইস তোমাদেরকে এটা সেমি দেখাবো। আর আরেকটা কথা ভাই না বললে হয় না, আমি নতুন নতুন টুর্নামেন্ট খেলতেছি, তোমরা আমাকে আর বেশি বেশি সাপোর্ট দেখাবা ভাই, ভালো কিছু করে দেখাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই অনেকে বলে, বাট কয়েকটা উল্টাপাল্টা পাবলিক আছে যেগুলো কথা না বললে ভাই চলো না, উল্টাপাল্টা আরো কথা বলে ভাই, আবার তখন কি বলবো আমি পাত্তা দিই না যাই। ভাই তোমরা আরো বেশি বেশি সাপোর্ট দেখাবা যে ভাই ভালো কিছু করবেন ইনশাআল্লাহ, খেলে যান, পারলে আপনার টিম আমাকেও নেন, ঠিক আছে এভাবে। তো এরকম কিন্তু অনেকে কমেন্ট করে, আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু দুই চারটা এরকম পাবলিক আছে যে মানে আরে বছর টুর্নামেন্ট খেলতে চলে আসছে, এ রে এ রে হ্যান ত্যান। তো এই ধরনের কমেন্ট গুলো দেখলে মানে অনেক হাসি আসে। যাই হোক আমাকে বিনোদন দেয় আর কি, এরকম বিনোদন দেওয়ার জন্য thank you বড় করে একটা, ঠিক আছে। আর গাইস যারা যারা ভিডিও দেখতেছো দেখতেছো ভাই, ছয় দিন পরে ভিডিও আপলোড করতেছি আমি, মানে কি কইতাম আমি নাকি প্রতিদিন রেগুলারলি অ্যাক্টিভ হয়ে যাচ্ছি, যে মানে ছয় দিন পরে ভিডিও আপলোড দিচ্ছি, এটা নাকি আমার অ্যাক্টিভিটি। তো যাই হোক আমি হচ্ছে যে এখানে গাইস আমরা মার্সিলিকটিতে যাই, আমরা তোমরা তো সকলে জানো আমরা হচ্ছে পচনিউক ল্যান্ডিং করি এবং কি পচনিউক থেকে আস্তে ধীরে গাইস মার্সিলিকটি যাই। তো এখানে গাইস মার্সিলিকটির মধ্যে একটা স্কোয়াড ছিল এন্ড আমাদের স্নাইপার প্লেয়ারটা যেহেতু নতুন ছিল, আমি তারা বলতেছিলাম কোন দিক দিয়ে যাবা তুমি, এন্ড আমার টিমমেট দুইটা ভাই এগুলো সবকিছু ভিডিওতে দেখা দিচ্ছি। তো যাক পরদিকে কিন্তু যে একটা স্কোয়াড ছিল সেই স্কোয়াডটা কিন্তু আমরা চারিদিক থেকে ঘিরে ফেলি। এন্ড আমাদের স্নাইপার প্লেয়ার ছিল একদম ওইদিকে এন্ড আমি আছি এদিকে এন্ড আমাদের দুইটা প্লেয়ার আসা মাঝখান বরাবর রাখছি ওদেরকে। এন্ড এনিমিরা তো ভাই ফুল ফেঁসে গেছে। তো আমরা কিন্তু সবাই আমাদের মতো আগাইতেছিলাম এবং কি রাজ দিতেছিলাম। ওদিক দিয়ে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু তানবীর একজনকে ডাউন করে দিছে খুবই সুন্দর করে। আর আমি আমার দুইটা রাশারকে কল দিতেছিলাম ভাই ওইদিক দিয়ে যাও, আমি হচ্ছে এদিক দিয়ে যাচ্ছি। দেন এখানে এসে দেখতে পাই যে এলো একটা এনিমি এন্ড পিছন দিয়ে কিন্তু মানে পিছন দিয়ে বলতে আমার গাইছে এই পাশে, তো আমি ভাবছিলাম এটার মারবো, বাট এটা দেখি এর আগে ডাউন করা আছে। এন্ড আমি এদিকে যারা ড্যামেজ দিয়েছিলাম তারা কিন্তু আমার টিমমেট মেরে দেয় খুবই সুন্দর করে।
And
তো এখানে মেবি তিনটা প্লেয়ার ছিল, তিনটা প্লেয়ারে আমার টিমমেট সুন্দর করে মেরে দেয়।
দেয়
পরে দিয়ে কিন্তু গাইস এখানে আরেকটা প্লেয়ার ছিল, আমি আমার টিমমেটরা বলতেছিলাম ভাই তাদের হিট লিস্ট মারো, ওই প্লেয়ারটা ধরো, ওই প্লেয়ারটা ধরে চাঁদের দেশে পাঠানোর ব্যবস্থা করো।
এন্ড ব্যবস্থা
না না পরে দিয়ে ভাবলাম যে ভাই চাঁদের দেশে হ্যাঁ রকেট টকট এত টাকা খরচ ভাই কে করবে, ভাবলাম যে ওরে ভাই লবিতে পাঠাই দাও ডাইরেক্ট, চাঁদের দেশে পাঠানো লাগবে না।
তো
আমার টিমমেটরা কিন্তু ওরা লবিতে পাঠাই দিছে, মানে আমার টিমমেটও একটা রে ওই এনিমিটা প্যাকেট করে দিছিল আর কি। তো আমি প্যাকেটটা আনবক্সিং করার জন্য ভেন্ডিং মেশিনের দিকে দৌড়াইতেছিলাম।
কি তো
এরপরে গাইস আমরা কোনো স্কোয়াডকে দেখতে পাই নাই, না হলে কিন্তু সবাইকে চাঁদের দেশে তুলে দিতাম, মানে সরি চাঁদের দেশে তো অনেক টাকা খরচ হয়ে যাবে, মানে লবির মধ্যে পাঠিয়ে দিতাম।
দেন
পরে দিয়ে গাইস আস্তে আস্তে জোনও ছোট হতে থাকে, আমরা কিন্তু একটু জোনের দিকে আগাইতে থাকি। দেন তখনই কিন্তু এদিক দিয়ে দেখতে পাই যে হুট করে আমাদের আত্মীয় স্বজনরা কিন্তু আরেকটা স্কোয়াড এসে মারা শুরু করে দেয়, এবং কি আমার একটা আত্মীয় স্বজনরে ভাই প্যাকেট করে গাইস ক্লিয়ার করে দিছে। দেন আমরা বলি যে ভাই কার এত বড় সাহস যে দাদা গেমিং স্কোয়াডের মানে দাদা গেমিং এর আত্মীয় স্বজনরে মারে। তো আমরা কিন্তু এখানে উড়াই ধরে ভাই হামলা শুরু করে দিই। আমার কাছে এস বিডি ওয়াই ছিল, দপা দপ একশো চুরাশি এইভাবে ড্যামেজ দিতেছিল যে ভাই।
এন্ড এন্ড
আমি কিন্তু একজনকে ডাউন করে দিই, আমার টিমমেটও কিন্তু এখানে করছিল।
ডান
আর এদিক দিয়ে কিন্তু একটা এনিমি গাইস ভাগতেছিল, তারা কিন্তু অনেক মান ট্রাই করি, বাট গাইস একটা এনিমিও টোকেন সরি মানে একটা ড্যামেজও লাগে না। আবার ওদিক দিয়ে আমাদের নবাব আত্মীয় ওরে কিন্তু আমরা নামানোর জন্য গাইস ক্লক টাওয়ার যাই, এন্ড ক্লক টাওয়ারে গিয়ে কিন্তু আমরা গাইস এদিক দিয়ে আরো একটা কিল পেয়ে যাই, মানে এক তীরে দুই শিকার করে ফেলি।
ও তো
আমি আমার আত্মীয় একটা গাইস এদিক দিয়ে রিভাইভ দিয়ে নামাইতেছিলাম আর কি, তখনই দেখতে পাই এখানে আরেকটা এনিমি, কোন এনিমির আত্মীয় আছে এখানে ভাই দেখছো ভাই, সরি সরি আমি তো মানে ভুল টাইমে তোমাকে ফাইটটা দিয়ে দিলাম মনে হয়, বেচারা রেপ দিতে পারে নাই। তো যাই হোক গাইস আমরা আগে স্পন্সরটা দিয়ে নিই, তারপরে কিন্তু এখানে গাড়ি নিয়ে বুমু করে একটা মারছিল, তারও মারছি।
ডায়মন্ড টপ আপ করার জন্য সবথেকে সেরা ওয়েবসাইট হচ্ছে নোববাজার ওয়েবসাইট। বিশেষ করে গাইস স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই। তোমরা কিন্তু গাইস এখান থেকে নিজেরা নিজেরা কিন্তু গাইস ডায়মন্ড টপ আপ করতে পারবা। এছাড়া যদি তোমরা ডায়মন্ড টপ আপ না করতে পারো তাহলে কিন্তু এখানে ক্লিক করবা, ওরা দেখিয়ে দিবে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু গাইস পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে।
তো একটা এনিমিকে মারি এই জায়গায়, এবং কি গাইস কিছুক্ষণ পর দেখতে পাই বুমু করে গাড়ি নিয়ে আরেকটা এনিমি চলে আসে, ওরে কিন্তু গাইস আমরা ফায়ার দিয়ে দিই, বাট ওই দিক দিয়ে কিন্তু ভাই একটু চালাক ছিল এনিমিটা, মানে ওয়াল টোয়াল মেরে গাইস চলে যায়। তো এখানে আমি তাড়াতাড়ি গাইস সুপার মেডে একটা মেরে নিতেছিলাম, কারণ গাইস এখানে জোন অনেক জোরে কাটতেছিল মোটামুটি। আর এদিক দিয়ে যে এনিমিটা ছিল না সে কিন্তু গাইস আবার গাড়ি নিয়ে বু বু করে চলে যায় এখান থেকে।
তো
আমি ভাবছি ভাই ওই পাবলিকটা এখানে নামবে, আমি সেজন্য একটু হোল টোল করি, এন্ড ততক্ষণ আমার টিমের আরেকটা গাইস শহীদ হয়ে যায়। দেন আমি ওরা আবার নামাই। তো পরে দিয়ে কি করি, এনিমিটার মারা লাগবে না, এনিমিটা চলে গেছে, আমি আস্তে করে জোনের মধ্যে চলে যাই মেডিকেট টেডিকেট মেরে।
তো
কিন্তু পরন্তু ভাই আমি আর হালকার জন্য মানে জোনে চলে যেতেছিলাম, তখনই আরেকটা স্নাইপার প্লেয়ার, ওয়া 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 কি যে বলবো ভাই, এই টাইমে ভাই কেউ মারে। আসলে আমি ভাবছি আর ওদিক দিয়ে নেমে নাই, তাই যাইতেছিলাম, না হলে যাইতাম না। তো পরে দিকে সেখানে আমাদের দুইটা টিমমেট ছিল, এন্ড দুইটা টিমমেট ছিল, বাট ওইরকম ভাই মরা ধরা দেখছো, মরা ধরা মানুষটা আরো জোরে মারে মানুষে।
দেখ
তো বারমুডার মধ্যে আমরা ট্রাই করি সবসময় গাইস ভুইয়াটা নিতে, অন্যান্য ম্যাচ পারি আর না পারি, বাট গাইস এই ম্যাচে লাস্টের দিক দিয়ে টিমমেট মরে মরে ওদেরকে রেপ দিতে গিয়ে সবাই আলাদা হয়ে গেছিলাম, দেন আমাদের স্কোয়াডের অবস্থাও খারাপ হয়ে গেছে।
স্কোয়াড ছিল
দেন এরপরে ম্যাচের কথা আর কি বলবো ভাই রে ভাই, আমাদের ল্যান্ডিং প্লেসে ভাই আরেকটা স্কোয়াড আমাদের আগে ল্যান্ডিং করে ফেলে, এন্ড ভাই আমরা <clears throat> দেখতে পাচ্ছ আর কিছু বলার আছে এখানে।
ভাই ওইভাবে
তো গাইস আমাদের ওখানে সব বাংলা হয়ে গেছিল। এন্ড এরপরে কালহারি ম্যাপের মধ্যে গাইস আমরা তেমন একটা ফাইট টাইট করে নেন, আমরা আস্তে আস্তে কিন্তু গাইস পজিশন পয়েন্ট বের করতেছিলাম, এন্ড ভাবছি গাইস ভুইয়াটা টার্গেট রাখবো, লাস্টে দিয়ে যে আমরা কিল করতে পারি আমাদের কিল ওগুলো থাকবে কিল পয়েন্ট, এবং কি ভুইয়াটা মাসবি আমরা করবো।
আমরা এন্ড তো
এই দিক দিয়ে হচ্ছে যে গাইস আমি প্রথমে টার্গেট করি যে আমরা হচ্ছে যে মানে আর্সেনাল ওখানে জোন আছে, আমরা ওই জায়গায় পজিশনটা নিই, কারণ ওই দিক দিয়ে আবার ঘরের মধ্যে স্কোয়াড ছিল।
পজিশন তো
প্রথমে যখন আমি আসতেছিলাম তখন কিন্তু কোনো স্কোয়াড ছিল না, পরে দিয়ে আমি যখন আসি তখনই দেখতে পাই একটা স্কোয়াড কিন্তু ওখানে আসতেছিল। দেন সঙ্গে সঙ্গে আমি আসছি কি হয়েছে, তো আমার টিমমেটকে ভাই কল দিয়েছি, এখানে কিন্তু একটা স্কোয়াড আছে তোমরা আসিও না, এন্ড পরে দিয়ে কিন্তু আমার টিমমেটও আসে না। যাই হোক এখানে কিন্তু আমার টিমমেটরা আরেকটা স্কোয়াডের উপর রাশ করছিল, এন্ড আমি এদিক থেকে ব্যাকআপ দেওয়ার ট্রাই করতেছিলাম ওদেরকে, কিন্তু গাইস আবার এদিক দিয়ে আমার সামনে যে স্কোয়াডটা আছে ওরা কিন্তু গাইস মোটামুটি ঠকাটা করে দিতেছিল আর কি। আর আমার কাছে কিন্তু একটা জিনিস সবচেয়ে বেশি খারাপ লাগে, মনে করো ইনফ্লুয়েন্সার ট্যুরের মধ্যে তোমরা জানো সবাই পিসি প্লেয়ার নিয়ে, মানে সবাই না অনেকে পিসি প্লেয়ার নিয়ে খেলে, পিসি অ্যালাউ হয়েছে। এন্ড আমিও কিন্তু আগে খেলতাম, বাট এখন যদি তোমরা আমাকে দেখো আমি কিন্তু স্পোর্টসের দিকে কিন্তু সব দিক থেকে ফোকাস দিছি, সেজন্য কিন্তু আমি এখন পিসি প্লেয়ার নিয়ে খেলি না। তো এদিক দিয়ে কিন্তু গাইস এই প্লেয়ারগুলো আমার উপর ভাই চারোটা মিলে যে পরিমাণ অত্যাচার করতেছিল, এখানে মেবি গ্রেনেড দিয়ে একজন নাকি দুজনকে আমি ডাউন করি। ভাই এত অত্যাচার করলে আমাকে ভাই আমি কিভাবে কি গ্রেনেড যদি আরো থাকতো তাহলে কিন্তু আমি ওদেরকে লং থেকে মার ট্রাই করতাম গ্রেনেড দিয়ে, কিছু করার ছিল না এখানে আমাদের। আর অন্যদিকে কিন্তু গাইস এখানে আমার টিমমেট আরেকটা স্কোয়াডের সাথে ফাইট করতেছিল এন্ড ওই স্কোয়াডের সাথে ফাইট করে পরে দিয়ে কিন্তু আর আমাদের স্কোয়াড এবং কি আমাকে যে স্কোয়াডটা মারছে ওরাই দুজনই ছিল। এন্ড পরে দিয়ে ভাই আর কি করার, আমাদের স্কোয়াডের উপর রাশ করে নেমে গেল। আমাদের নবাব ছিল এদিক দিয়ে, নবাবটা কিন্তু মেরে দেয়। এন্ড এই ভাই ম্যাচের মধ্যে মানে যেটা ভাবছিলাম সেটা টোটালি হয় নাই। আমরা ভাবছি আমাদের ভুইয়াটা নিব যে করে হোক না কেন, এন্ড লাস্টের দিক দিয়ে আমরা মানে ভালো একটা কিল বের করবো, বাট আমাদের পয়েন্ট ছিল মাত্র একটা এন্ড টপ টু পজিশন, মানে এটা যেটা ভাবছিলাম সেটা টোটালি আমাদের কাছে হয় নাই। এন্ড পরগটারি ম্যাচটা গাইস আমাদের থেকে চলে যাওয়ার কারণে আমাদের পয়েন্টটা মানে অনেকটাই হয়ে যায়। তো এরপর হচ্ছে গাইস আমরা আট হাজার টাকা যে ইনফ্লুয়েন্সার ট্যুরটা ছিল সেটা গাইস কোয়ালিফাই ম্যাচ খেলতে চলে আসি। এন্ড এই ম্যাচের মধ্যে গাইস আমরা যে মাইটটা না দিই মানে ওই ম্যাচের খুবগুলো কিন্তু গাইস আমরা এই ম্যাচের মধ্যে তুলে ফেলি সবকিছু। তো এদিক দিয়ে কিন্তু গাইস একটা প্লেয়ার যাইতেছিল এন্ড আমি আমার টিমমেটকে নিয়ে তাড়াতাড়ি গাইস ওই প্লেয়ারটারে মারার জন্য গাইস চলে আসি। এন্ড দেখতে পাচ্ছি একটা প্লেয়ারই আছে আমার সামনে, আর আমি কিন্তু গাইস এদিক দিয়ে রাশ করে দিই আমি আমার স্কোয়াডকে নিয়ে। তো প্রথমে স্কিল ব্লক মারছিলাম বাট স্কিল ব্লক হয় না। এন্ড তখনই গাইস দেখতে পাচ্ছি হুট করে ভাই প্লেয়ারটা ডাবল ভেক্টর নিয়ে বাইরে এসে ভাই I am তো আবার। তো যাই হোক আমাদের ফার্স্ট রাশার কিন্তু একজন ডাউন করে দিছে এবং কি ওরা বলে যে ভাই তাড়াতাড়ি আমার রিভাইভটা দাও। তখনই দেখতে পাই যে ওই স্কোয়াডের ভাই দুইটা প্লেয়ার টানা লাগাতার দিক দিয়ে রাশ করে দিছে এন্ড ওরাই দূরে গেছে এখানে আমাদেরকে মার দিতেছিল। মানে প্রথমত ওই আগের ম্যাচের ভাই মাথা খারাপ এন্ড এই ম্যাচে আবার এই স্কোয়াডটা ভাই ডাবল ভেক্টর দিয়ে যে হিসেবে সারপ্রাইজ দিল, মানে আমার মাথা তো। যাই হোক এরপর আমার টিমমেট সবাই রিভাইভ হয়ে যায় এন্ড আমরা হচ্ছে মাস সিলেক্টেড আমি এন্ড ওই স্কোয়াডটা ভাই আবারও আসছিল আমাদেরকে মারার জন্য।
রিভাইভ দিতে হবে, রিভাইভ দিতে হবে। ওয়ান শটের আছে।
Need equipment.
আসতেছি।
Hit 'em with thrill of battle.
নাই।
ভাই দাদা স্কোয়াড।
মার দাও।
একটা আমরা আছে, একটা আছে আমি।
আরে ভাই
হেডশট। না না কিটা কিটা করতাম?
Double kill.
নামছে নামছে প্লেয়ার নামছে।
লাগাচ্ছে ভাই।
দিতেছে, রিভাইভ দিতেছে। কুত্তার বাচ্চা।
সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার, আমরা
Triple kill. Quadra kill.
তো যাই হোক, ওখানে হচ্ছে যে আমাদেরকে প্রথমে যে স্কোয়াডটা মারছিল আমরা ওই স্কোয়াডের প্রতিটা প্লেয়ারে মারি। ওখানে স্কোয়াডটা ওই মানে ওই মানে স্কোয়াডটা সামনে দেশে চলে যেত, ভাই মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, ঠিক আছে। দেন এরপরে ভাই একটা প্লেয়ার রিয়েপ দিয়ে দিছিল ওদিক দিয়ে, মানে না হলো ভাই সে হইতো, ঠিক আছে, রিভেঞ্জটা। তো এমএচ এর মধ্যে মাঝখান দিয়ে আর গাইস মোটামুটি ফাইট টাইট হয় না তেমন একটা কোনো স্কোয়াডের সাথে, আমাদের টিমের দু একটা কিল বের করছিল। পরে দিয়ে এদিক দিয়ে এসে ভাই আবার ফেঁসে যায়, মানে সে লেভেলে ভাষাভাষি ভাই বলার মতো না।
জোন ধরো, জোন ধরো, জোন ধরো। আরে ভাই রিপেয়ার কিট লাগে ভাই, রিপেয়ার কিট আছে কারোর কাছে?
বাইরে হইছে, বাইরে হইছে। আর সিঙ্গেল এটার বাদ দাও। আমরা জোন পাইছি, প্যারা নাই। সামনে আরেকটা আছে। হুম হুম। নিতে হবে আমাদের। উপরগুলো নিয়ে নাও।
আরে ফুল ড্যামেজ, সব ড্যামেজ, সব ড্যামেজ, একটা একটা করে। বাবা ভাই একটা একটা করে।
Help me.
দুইটা ডাউন, দুইটা ডাউন।
বাবা ভাই বললি না একটা একটা করে। পিছে পিছে রাস্তা রয়েছে, পিছে পিছে।
Thanks.
এক গুলি, এক গুলি, এক গুলি, আরেকটা প্লেয়ার এক গুলি।
ভাইরে ভাই ওখানে যে হিসেবে সামনে পিছনে তার জন্য হচ্ছে যে আমি গাইস লং এ মানে পরে দিয়ে যখন দেখছিলাম আমার টিমমেট কিন্তু ডাউন করছে, দেন তখনই সঙ্গে সঙ্গে আমি চলে আসি, বাট পিছন থেকে ভাই ভাই মানে লাস্ট টাইম এত পরিমাণ ভাই সব দিকে মারতে হয় প্রতিবার আমাদেরকে।
থেকে যায়। তাই
আসলে এটা মানে আমাদেরই দোষ, মানে এইভাবে আমাদেরকে আস্তে আস্তে খেলে এগুলো সবকিছু ঠিক করতে হবে আর কি। আমিও জানি এখানে আমাদের মিস্টেক রয়েছে, আমারও মিস্টেক রয়েছে। তোমরা যারা যারা হচ্ছে ভিডিও দেখো, আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আমাদের যদি কোনো কিছু মিস্টেক হয়ে থাকে, কোনো কিছু যদি ভুল থেকে থাকো ভাই, এদিক দিয়ে বলেছো এদিক দিয়ে বলেছো, প্লিজ কমেন্ট করে জানাবা, ঠিক আছে। আমি কিন্তু এর আগে তোমাদেরকে বলছি এটা কিন্তু কমেন্ট করে জানানোর জন্য। অ্যান্ড ওই দিন কিন্তু তোমরা অনেকে অনেক কিছু কমেন্ট করে জানিয়েছিলে, thank you. আর হ্যাঁ, যারা যারা ভিডিও দেখতেছো এখনো লাইক করো নাই ভাই, বড় করে লাইকটা করে দাও, আর চ্যানেল যদি নতুন দেখো গাইস ওরা দূর করে সাবস্ক্রাইব করে দাও। এন্ড এদিক দিয়ে গাইস আমরা যাইতেছিলাম মানে আমাদের রোটেশন অনুযায়ী, দেন তখনই দেখতে পাই যে একটা প্লেয়ার যেটা কিন্তু গাইস পাথরের উপরেও ছিল। আমি প্রথমে খেয়াল করি না, আমার টিমমেটই খেয়াল করে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি গ্লোয়ার লাগিয়ে লঞ্চার, আরে ভাই লঞ্চারের কথা বলিও না, লঞ্চার মারতে যাই এদিক দিয়ে অন্য দিক থেকে আমাকে আরেকটা ডান করে দেয়।
করে
দেন এরপর আমি আবার এনিমিটার উপর লঞ্চার মারতে যাই, মানে ভাই ওই প্লেয়ারটার উপর আমি গ্রেনেড হামলা করলাম, লঞ্চার হামলা করলাম, কত কিছু হামলা করলাম ভাই, একটা জিনিস যদি ঠিক মতো লাগতো।
দাও।
লঞ্চ করো, লঞ্চ করো।
শালা উঠতে চলে না বালের উঠতে।
ওইটা ফুল ড্যামেজ, নক নক, আরেকটা নক, আরেকটা নক, আরেকটা নক।
তাড়াতাড়ি।
দুটো নক, দুটো নক।
তুমি বাগো, এই তুমি বাগো, লস পেট ধরে বাগো, তুমি লস পেট ধরে বাগো।
ওই
একটা প্যারাই, আরেকটা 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 last score, last score last. আর ওয়ান লাইন, ওয়ান লাইন দে, আমার ওয়ান লাইন দে, ওয়ান লাইন দে।
ভাই নামাই দে, আমি একটা নামাই দিই, আমি একটা নামাই দিই, আমি একটা নামাই দিই।
তুই একটু নামা দিয়ে আসো যাও।
আমারে আমারে তো আমারে তো আমারে তো।
এন্ড এখানে কিন্তু অনেক সুন্দর করে আমাদের প্লেয়াররা ফুল স্কোয়াডই খেয়ে দেয়। এন্ড আমাদের স্নাইপার প্লেয়ার ভালো, অনেক ভালো মারছে দেখতে মাশাআল্লাহ। ও হ্যাঁ, স্নাইপার প্লেয়ারের কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়লো, যেটা গাইস আমি তোমাদেরকে আগে বলতে লাগছিলাম। ইনফ্লুয়েন্সার ট্যুরগুলোর মধ্যে অনেক ইউটিউবার আছে, মানে তারা তো ফিজিতে খেলে, ঠিক আছে, তো ফিজিতেই আসে। এন্ড অনেকে আবার মোবাইলে খেলে, বাট ওরা যে স্নাইপার প্লেয়ারটাকে ফিজি প্লেয়ার নিয়ে আসে আর কি। তো এরকম কিন্তু প্রথম আমিও আনতাম আমাদের জুবাইর ভাই ফিজি প্লেয়ারে ইনফ্লুয়েন্সার ট্যুরগুলোর মধ্যে।
রে বাট
এখন কিন্তু গাইস আমি ওইরকম করি না, আমি তাই টুর্নামেন্টের দিকে ফুল ফোকাস দিছি। সেজন্য হচ্ছে যে আমরা মোবাইল একটা স্নাইপার প্লেয়ার, ভালো একটা স্নাইপার প্লেয়ার সন্ধান করছি এন্ড আলহামদুলিল্লাহ পাইছি। এন্ড আমি যেহেতু ভাই টুর্নামেন্টের দিকে ফুল ফোকাস দিচ্ছি, সেহেতু গাইস আমি দেখো একবার মোবাইল একবার পিসি এরকম হলে হবে না, সব জায়গায় হবে এখন থেকে মোবাইল স্নাইপার প্লেয়ার সব জায়গায়। তো যারা আসো মানে মনে করো পিসি প্লেয়ার নিয়ে খেলতেছো, আবার টুর্নামেন্টও ভালো করে ভালো করতে চাও, আমি বলবো ভাই পিসি প্লেয়ার নিয়ে খেলা বাদ দাও। যেমন ধরো তোমরা উদাহরণস্বরূপ বাংলাদেশ টপ ওয়ান কে দেখতে পারো, আলিফ কিন্তু আগে পিসিতে খেলতো, বাট এখন ভাই আলিফ মোবাইলে কি মাইট টানা দেয়, মানে তার এই এই গেম প্লে দেখে আমি নিজে অবাক ভাই, এত অল্প সময়ে নিজেকে এতটা ইমপ্রুভ স্নাইপারের মধ্যে, তাও মোবাইলে পিসি থেকে মোবাইলে শিফট হয়েছে হুট করে। তো মাশাআল্লাহ আমি দেখে তো অবাক হয়ে যাই।
তো
এদিক দিয়ে হচ্ছে আমাদের নবাবের সাথে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, সে কিন্তু খেয়াল করেন, আমি তাড়াতাড়ি ওর গাইস খেয়াল করার মাত্রই কল দিয়ে দিই তোমার সাথে নেমে আছে নবাব। এন্ড পরে দিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি ওর কাছে যাই, ওর কিন্তু প্লেয়ার লাগবে, আবার অন্যদিক দিয়ে এনিমিটা তার উপর রাশ করে দিল, আরেকটা সমস্যা। তো এইভাবে কিন্তু গাইস আমি ওই প্লেয়ারটার উপর রাশ দিতেছিলাম, স্কিল টিস্কিল ব্লক মেরে। পিছন থেকে কিন্তু খেয়াল করো আমাকে আরেকটা এনিমি মারতেছিল, এদিক দিয়ে কিন্তু পিছনের যে প্লেয়ারটা ছিল ওটা আমাদের নবাবটা ডাউন করে দেয়। তাড়াতাড়ি গেছে ভাই স্কেলারও মারছে, আমি তাড়াতাড়ি গেছি দিক দিয়ে আমাদের নবাবটা কোনো মতো হ্যান ত্যান করে ভাই টিপা টিপা লাগাই আর রিপ করে দিই। হুট করে গাইস আমাদের স্নাইপার প্লেয়ার এন্টি মারে, এবং কি আমাদের যে সামনে প্লেয়ারটা ছিল সেটা আমাদেরকে রাশ করার আগেই তাকে আমাদের স্নাইপার প্লেয়ার ডাউন করে দেয়। এন্ড পরবর্তী কিন্তু লং এ যে এনিমিটা ছিল তারা কিন্তু আমাদের নবাব মেরে দেয় খুবই সুন্দর করে ওয়ান ট্যাপ বলতে হয়, মানে বডি ওয়ান ট্যাপ নাকি জানি না। তো যেখানে দুইটা প্লেয়ার ছিল দুইটা প্লেয়ারকে আমাদের টিমমেট শেষ করে দেয়। পরে দিয়ে কিন্তু গাইস কিছুক্ষণ পরে আমরা আরো একটা স্কোয়াডের সাথে তো এখানে কিন্তু আমি প্রথমে দেখতেছিলাম যে আসলে প্লেয়ারগুলো আর এখানে ল্যান্ডিং করবে কিনা, তো মনে হয় না ভাই ল্যান্ডিং করবে।
ফাইট করি।
দেন পরে দিয়ে হচ্ছে গাইস আমরা আর্সেনাল টার্সেনাল লুট করি, দেন তখনই গাইস এদিক দিয়ে আমরা আস্তে ধীরে যাইতেছিলাম। এন্ড আমি বলি যে আমার টিমমেটরা আমরা হচ্ছে সেফ জোনে যাবো, সামনে কিন্তু জিপ লাইন দেখতে পাচ্ছ, সবাই আমাকে ফলো করো, আমরা হচ্ছে জিপ লাইন ধরে এখান থেকে ওখানে চলে যাবো সুন্দর করে।
তো
আমি ওদেরকে সবকিছু গাইড টাইড করি, দেন এদিক দিয়ে আমি জিপ লাইনে ওখানে যাইতেছিলাম আস্তে ধীরে মনের সুখে শান্তিতে। এন্ড যাইতে যাইতে তোমাদেরকে একটা কথা বলে দিই, যারা যারা কোনো ভিডিও দেখতেছো লাইক করো না ভাই, বড় বড় লাইকটা করে দিবার, চ্যানেল যদি নতুন দেখো গাইস ওরাই ধরে সাবস্ক্রাইব করে দিবা। তো মনে সুখে তোমাদেরকে কথা বলে বলে যাইতেছিলাম, তখন দেখতে পাই হুট করে আমার সামনে কিন্তু একটা এনিমি, এন্ড আমি গাইস ওকং স্কোর দি স্কিল ব্লক, তখনই দেখতে পাই যে এনিমিটা কিন্তু পিছনে বাগতেছিল, এন্ড লং থেকে কিন্তু আরো প্লেয়ার আসে। আর ভাই অ্যাসিডি আমি ওয়ান ট্যাপ মারা ট্রাই করি, আমি ভুলে গেছি জীবন আমার ওয়ান ট্যাপ পড়া নাই অ্যাসিডটি দিয়ে। তো আমাদের স্নাইপার প্লেয়ার বলতেছিল যে আবার ব্যাক আসার জন্য ও যাতে ব্যাক আপ দেয়, আমি কিন্তু আবার ভিতরে ঢুকি না, যেহেতু আবার পিছনে এনিমি আছে, মানে ঢুকলে মারতো এনিমিটারে, মারতে গেলে পিছন থেকে মারবে। দেন তখনই আমি কি করি, আমার কাছে একটা ভাই বুম ছিল, আমি কি করি সুন্দর করে কুক টুক করে এন্ড মেরে দিই, এন্ড তিনটা প্লেয়ারই ড্যামেজ একটা গ্রেনেড। তো এরপর আর কি গাইস আমার টিমমেটও ঝাঁপিয়ে পড়ে এবং কি আমিও ঝাঁপিয়ে পড়ে। তো যাই হোক এদিক দিয়ে আমার শেষ খতম। এন্ড আমার টিমমেট নবাব ছিল, ও কিন্তু মেবি তিনটা ছিল, তিনটারে শেষ করে দেয়।
And
আমি বুঝতেছিলাম আমাদের ফার্স্ট রাশার এখানে কি করতেছিল, বসে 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 গাছের পিছনে, আমি বুঝলাম না ভাই ওর কি ভাই বাথরুম টাথরুম ঢুকছে ওখানে গাছের পিছনে বসে বসে লোকে লোকে করতেছিল ওগুলো।
মানে
একটু দেখলে তুমি বুঝছো ক্লাউড ভিডিওটাতে কমেন্ট করে দিও, ঠিক আছে? তো কি করতেছিল আসলে মূলত ওই জায়গার মধ্যে তুমি তখন, আমরা ওই দিক দিয়ে তো সিরিয়াস ফাইট করতেছি আর তুমি যে দিক দিয়ে বসে বসে মনে হয় আগু করতেছিল। তো এরপর আর কি গাইস একবার মরছি মানে শেষ, লোড ফাট গেছে মানে শেষ, মানে এরপর আর কি ভাই টিমমেটরাও মোটামুটি ঠিক আলাদা হয়ে যায়, মানে একবার মূল্য আমি খেয়াল করি যে আমরা শেষ হয়ে যায় আর মানে এটা ম্যাচটা বের করতে পারলাম না। দুইটা ম্যাচের মধ্যে মোটামুটি মানে খেলা হয়েছে। তো দেখো তোমরা আমার এর আগের ভিডিওগুলো যারা দেখছো টুর্নামেন্টের এন্ড এই ভিডিওটা যারা দেখছো এন্ড আমাদের কতটুকু ইমপ্রুভ হয়েছে এন্ড আমাদেরকে আর কতটুকু ইমপ্রুভ করতে হবে নিজেকে সবকিছু কমেন্ট করে জানাই দিও। আমি তো মনে করি ভাই আমাদের এক থেকে দুই পার্সেন্ট হলে ইমপ্রুভ হয়েছে, মানে মোটামুটি ইমপ্রুভ হয়েছে। কেননা আগে আমরা ভাই ফাইট নিলে মারা যেতাম, ফাইট নিলে মারা খাইতাম, ফাইট নিলে মারা খাইতাম, কিন্তু এখন মোটামুটি ভাই একটা দুইটা স্কোয়াড ওয়েক আপ করতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে দেখা যাক আমরা সবকিছু বের করবো একটা ভালো একটা টিম হবে আমাদের দাদা এক্স গেমিং এর টিম। তোমরা সবাই দোয়া করো আমাদের জন্য। এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। আল্লাহ যেন তোমাদের সবাইকে ভালো রাখে।